Murshidabad জেলার হরিহরপাড়ায় আয়োজিত হল চন্দ্রদ্বীপের পরিচালনায় তেরোতম বর্ষ দোদুল স্মৃতি নৈশ ফুটবল টুর্নামেন্ট। বৃহস্পতিবার হরিহরপাড়া থানার মাঠে কান্দি থানার আইসি একাদশ বনাম ডোমকল বসন্তপুর একাদশের মধ্যে চলে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় দুই শূন্য গোলে জয়লাভ করে আইসি একাদশ। খেলা দেখতে মাঠের চারিদিকে ফুটবল প্রেমীদের ভিড় উপচে পড়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
তেরোতম দোদুল স্মৃতি নৈশ ফুটবল প্রতিযোগিতা।
Murshidabad জেলার হরিহরপাড়ায় আয়োজিত হল চন্দ্রদ্বীপের পরিচালনায় তেরোতম বর্ষ দোদুল স্মৃতি নৈশ ফুটবল টুর্নামেন্ট। বৃহস্পতিবার হরিহরপাড়া থানার মাঠে কান্দি থানার আইসি একাদশ বনাম ডোমকল বসন্তপুর একাদশের মধ্যে চলে ফাইনাল খেলা। ফাইনালে দুই শূন্য গোলে জয়লাভ করে আইসি একাদশ। খেলা দেখতে মাঠের চারিদিকে ফুটবল প্রেমীদের ভিড় উপচে পড়েছিল। খেলায় জয়ী দলের হাতে তুলে দেওয়া হয় নগদ পঞ্চাশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি। রানার্স দলের হাতে তুলে দেওয়া হয় পঁয়ত্রিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি।
এর পরিচালনায় তেরোতম দোদুল স্মৃতি নৈশ ফুটবল প্রতিযোগিতা শেষ হলো চোদ্দই নভেম্বর। হচ্ছে একটা আমাদের কাছে, এলাকার মানুষের কাছে, জেলার মানুষের কাছে একটা আবেগ। চন্দ্রদ্বীপের টোটাল টিম যেভাবে এই খেলাকে পরিচালনা করেছেন, এত পরিশ্রম করেছেন, তাদেরকে সবাইকে আমার ধন্যবাদ। শুধু তাই নয়, যারা বিভিন্ন সময় আজকে দর্শক সারা রাত ধরে সুন্দরভাবে খেলাটা দেখলেন, উপভোগ করলেন এবং এত শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে খেলাটা শেষ হলো, তাতে প্রমাণ করে যে ফুটবলের প্রতি মানুষের আবেগ, ফুটবলের প্রতি ভালোবাসা এবং আগামী দিনে ফুটবলকে আরো জনপ্রিয়তা করে তোলার জন্য আমাদের একটা দায়িত্ব যেন বেড়ে গেল। শুধু খেলার মধ্যে দিয়ে শেষ করার ইচ্ছা আমাদের নেই, আগামী দিনে যাতে একটা ফুটবল কোচিং সেন্টার এখানে করা যায় এবং এখানে প্রচুর যারা ফুটবল যারা খেলোয়াড় তাদেরকে বিশ্বমানের ফুটবলার হিসাবে তৈরি করার যে সংকল্প, সেটাও কিন্তু আমরা নিতে শুরু করব।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, বিধায়ক নিয়ামত শেখ, বহরমপুর সদর অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ ইকবাল খান, সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস, হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, বিডিও ছেরিংজাম ভুটিয়া সহ চন্দ্রদ্বীপের সম্পাদক হাতিমুল ইসলাম সহ বিভিন্ন আধিকারিক ও বিশিষ্টজনেরা।
চোদ্দই নভেম্বর আমাদের এই টুর্নামেন্টের জন্য এখন থেকে প্রস্তুতি আমরা শুরু করছি। যারা শেষ অবধি থাকলেন তাদের প্রত্যেককে চন্দ্রদ্বীপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ ধন্যবাদ আইসি কান্দিকে, তার থানার দায়িত্বভার সামলেও সে টিম নিয়ে এসে এতক্ষণ আমাদের মধ্যে থেকে নিজের টিমকে চ্যাম্পিয়ন করেছে। Thank you, thank you.
Hariharpara থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।